বিসমিল্লাহির রহমানির রহিম। যেসব ভাই বোনেরা জিন জিনে জিন জাতের কুনজরে ভুগতেছেন তাদের জন্য রুহানি তদবির দেওয়া হচ্ছে লালন সাইজের মাজারে থেকে। আমি এখন আছি লালন সাইজের মাজার, এখান থেকে সরাসরি একটা সুন্দর একটা ছোট্ট একটা তদবির আমল দেওয়া হচ্ছে। এই তদবিরের মাধ্যমে ইনশাআল্লাহ আজিজ উপকৃত হতে পারবেন। সম্পূর্ণ সত্য ভিডিও, সম্পূর্ণ সত্য তদবির। এই তদবির তো পবিত্র লালন সাইজের মাজারে এসে আমি নিজে এসে লালন সাইজের মাজারে ভিডিও করছি এবং এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর ভিতরে একটা সুন্দর একটা তদবির দেওয়া আছে, রুহানি তদবির। পবিত্র কোরআন শরীফের আয়াতের মাধ্যমে আপনারা এই তদবিরটা যদি সঠিক নিয়মে গ্রহণ করতে পারেন এবং আমল করতে বা আমলে নিয়ে আসতে পারেন তাহলে উপকৃত হতে পারবেন। সম্পূর্ণ ফ্রি তদবির। এই তদবির করতে কোনো টাকা পয়সা লাগবে না। ঘরে বসে যে কোনো আপনাদের পরিবারের যে কোনো রোগীদের তদবির করতে পারবেন এবং কোনো কোনো কারোর কাছে যাওয়া লাগবে না। যদি আপনারা নিজেরা জিনের রোগী এবং জাদুগ্রস্ত রোগী হয়ে থাকেন তাহলে এই তদবিরের মাধ্যমে আমল দিয়ে ইনশাআল্লাহ আজিজ ওই জিনিসটাকে, ওই প্রভাবটাকে নষ্ট করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন লালন সাইজের মাজার অনেকেই আসছে, তো আমি এই সাইড এই পথ দিয়ে যেতেছিলাম, তো এই জন্যে এখান থেকে আমি ভিতরে ঢুকছি, মাজারের ভিতরে ঢুকে তো কি মনে হলো একটা তদবির আপনাদের দিয়ে দিই। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে। তো পবিত্র আল্লাহ পাকের কালামের শক্তি অপরি অপরিহার্য। এই শক্তির কাছে আল্লাহ পাকের পবিত্র কোরআন শরীফের শক্তির কাছে কোনো অপশক্তি টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ আজিজ। এবং বিশেষ পরীক্ষিত এবং উপকারী সম্পূর্ণ সত্য ভিডিও, ভিডিও নিয়ম কানুন সঠিকভাবে দেয়া হবে। তো এই নিয়ম কানুন যদি একটা বাদ যায় তাহলে আপনারা এই তদবির তদবিরের ফায়দা গ্রহণ করতে পারবেন না এবং লাভ করতে পারবেন না। তো যদি সম্পূর্ণভাবে একটু ভিডিওটা একটু কষ্ট হলেও সম্পূর্ণভাবে নিয়মকানুন যদি ভিডিওর মাধ্যমে দেওয়া, সম্পূর্ণ নিয়মকানুন দেওয়া আছে, যদি বুঝে নিতে পারেন ইনশাল্লাহ আজিজ আপনাদের কলপে এই আমলটা লিপিবদ্ধ হয়ে যাবে এবং মুখস্থ হয়ে যাবে। এই কলপের ভিতরে থাকবে, যখন তখন এই কলপের ভিতর থেকে বাইর করিয়ে আমলটা করতে পারবেন, তদবিরটা করতে পারবেন।
দেখেন মাজারের চারদিকে কত বড় এলাকা, আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে, অনেক সুন্দর গাছগাছালা দিয়ে ঢাকা। তো আমি এই সাইড থেকে আসলাম, তো মনে করলাম ঠিক আছে এই মাজারটাও ভিডিও করি এবং জিনের রোগে জাদুগ্রস্ত রোগীতে যারা ভুগতেছে তাদের এই এই ভিডিওর মাধ্যমে সুন্দর একটা তদবির দিয়ে দিই পবিত্র কোরআন শরীফের আয়াতের মাধ্যমে। তো চলেন যাওয়া যাক কোন তদবির দিতে চাচ্ছে এবং কোন নিয়ম আমল দিতে চাচ্ছে। সঠিক নিয়মে যদি এই তদবিরটা আপনারা গ্রহণ করেন তাহলে তো উপকৃত হতে পারবেন এবং সমস্ত প্রকার অদৃশ্য শক্তি, সমস্ত প্রকার অদৃশ্য শক্তির কুনজর থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। তো পবিত্র কোরআন শরীফের সূরা কাউসারের আমল দিচ্ছে। সূরা কাউসার, সূরা কাউসার কোন নিয়মে পাঠ করেন, একদম কোরআন পবিত্র কোরআন শরীফের সূরা কাউসার একদম শেষের দিকে আছে, শেষ শেষ তিরিশ পাড়ায় আছে, শেষ অংশে। ওখান থেকে আপনাদের যদি মুখস্থ না থাকে তাহলে পবিত্র কোরআন শরীফ দেখে মুখস্থ করে নিয়েন অথবা লিখে নিয়েন, লিখে কাছে রাখবেন। এই পবিত্র কোরআন শরীফের সূরা কাউসার, কাউসারের অনেক কয়টা আমল আছে, এর মধ্যে কিছু কয়টা নিয়ম কানুন আমি দিয়ে দিচ্ছি যাতে সুন্দর সুদর্শন নিয়ম কানুন, এই সুন্দর সুদর্শন নিয়ম কানুনের মাধ্যমে আপনারা পরীক্ষিত ভিডিও এবং আমল তদবির করে যাতে উপকৃত হতে পারেন ইনশাআল্লাহ। চলেন সূরা কাউসার জিন এবং জাদু ঠেকাতে এক নম্বর তদবির। এক নম্বর তদবির হচ্ছে এগারো বার পাঠ করে কিছু পানির বালতির পানির মধ্যে নিয়ে যদি এগারোটা বিসমিল্লাহ বিসমিল্লাহ সহিত এগারো বার সূরা কাউসার পাঠ করে এগারো বার পানিতে ফু দিয়ে ওই পানি দিয়ে যদি একুশ একুশ দিন অথবা একচল্লিশ দিন গোসল করিতে পারেন তাহলে ওই রোগের উপর থেকে সমস্ত জিন এবং জাদুর আসর নজর কেটে যাবে এবং তাকে কোনোদিন আর জিন জাদুগ্রস্তর গ্রস্ত জিন এবং জাদুগ্রস্ত ধরতে পারবে না, জিন এবং জাদুর আসর করতে পারবে না। পরীক্ষিত তদবির। সূরা কাউসারের দুই নম্বর তদবির, দুই নম্বর আমল তদবির দেওয়া হচ্ছে। দুই নম্বর সূরা কাউসার যদি সূরা কাউসার যদি আপনারা এগারো বার পাঠ করে, বিসমিল্লাহ সহিত এগারো বার পাঠ করে কিছু সংখ্যক পানির ভিতর ফু দিয়ে ওই পানিটা যদি একুশ দিন খেতে পারেন, তাহলে আপনাদের পেটের জাদু, সমস্ত প্রকার পেটে যা জাদু ছিল সব নষ্ট, পেটে খাওয়ানোর জাদুগুলো নষ্ট হয়ে যাবে। এবং কিছু নুন, কেউ নুনও বলে কেউ লবণও বলে, কিছু নুন অথবা লবণের উপর ফু দিয়ে যদি সূরা কাউসার এগারো বার ফু দিয়ে, নুন অথবা কেউ লবণ কয় কেউ নুন কয়, যেটা খুশি সেইটা বলেন, কিন্তু নুন বলা হচ্ছে সুন্নত। নুন হচ্ছে পবিত্র কোরআন শরীফের অক্ষরের সাথে মিলাই বললে এটা দশটা নেকিও হাসিল হবে এবং সুন্নত আদায় হবে। অর্থাৎ আমি নুনই বলি, লবণ আর বলিনি। কিছু নুনের উপর ফু দিয়ে, কিছু পানির উপর ফু দিয়ে যদি ওই নুন আর পানি দিনে তিনবার করে খাওয়া হয়, ইনশাআল্লাহ আজিজ আপনাদের পেটে খাওয়ানো যত রকম জাদুটুনা থাকে সব নষ্ট হয়ে যাবে এবং পেশাব পায়খানা দিয়ে ওইসব জাদুটুনা বাইরে চলে যাবে। খুবই পরীক্ষিত এবং উপকারী। সূরা কাউসারের দুই নম্বর তদবির গেল। এবার তিন নম্বর তদবির, সূরা কাউসারের তিন নম্বর তদবির হচ্ছে পনেরো বার সূরা কাউসার পাঠ করে যদি আপনারা সকাল, বিকাল, সন্ধ্যা এবং পাঁচ ওয়াক্ত নামাজে ঘুম থেকে উঠে এই কয় এই কয় নিয়মে পনেরো বার করে পাঠ করে হাতে ফু দিয়ে ওই হাতটা যদি দেহতে মেসেজ করে নিতে পারেন, তাহলে আপনাদের উপর কোনো জিন জাদু কাজ, জিন জাদুর আসর নজর কাজ করবে না। এবং জাদু কোনো জাদুকর যদি আপনাদের উপর জাদুটোনা করে থাকে, ওই জাদুটোনা ঘুরে তার জাদু তার দিকে চলে যাবে। খুবই পরীক্ষিত এবং উপকারী। সম্মানিত ভাই ও বন্ধুরা, ভিউয়ার্সগণ, রোহানি রোগসেবা চ্যানেলে স্বাগতম। রোহানি রোগসেবা চ্যানেলে পরীক্ষিত এবং উপকারী ভিডিওগুলো দেওয়া হয়, যাতে আপনারা ঘরোয়া চিকিৎসার মাধ্যমে এইসব তদবির নিয়ে সমাধান হতে পারেন। তো সূরা কাউসারের চার নম্বর তদবির হচ্ছে, যদি এই সূরা কাউসার আপনারা আমলে নিয়ে আসতে পারেন, তাহলে বিশেষ কল্যাণ অবধারিত হবে। নিয়মিত যদি আমল করতে থাকেন সূরা কাউসার, তাহলে আপনারা জান্নাতের নিয়ামত লাভ করতে পারেন, অর্থাৎ পরকালের জীবনে জান্নাতবাসী হতে পারবেন। মহান আল্লাহ পাক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দান করিয়েছিলেন তো সূরা কাউসারের মাধ্যমে। তো এত বড় ক্ষমতাধর এবং উপকারী এবং গুণ বিশেষজ্ঞ সূরা কাউসার এর ফজিলত তদবির আমল দিয়ে শেষ করা যাবে না। আমার এই ছোট্ট একটা ভিডিওতে এত বড় তদবির দেওয়া শেষ করার জন্য। অতএব চারটা তদবির দেওয়া হলো। এই চারটা তদবির যদি আপনারা সঠিক নিয়মে এবং বুঝে শুনে করতে পারেন, ইনশাআল্লাহ আজিজ পরীক্ষিত এবং উপকারে ফায়দা হাসিল করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্সগণ, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন সুন্দর ভিডিও আপনাদের দিতে পারে এবং আপনারা যাতে উপকৃত হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।